গাজীপুর বীণাপানি ক্লাব আমাদের আমতা থানার অন্তর্গত, যেটাকে পশ্চিম গাজীপুর বলা হয়, সেই গাজীপুর বীণাপানি ক্লাব আমাদের মা সরস্বতী নামেই ক্লাব। এই ক্লাবের প্রতিষ্ঠাতা বয়স বাহাত্তর বছর। অনেক প্রতিষ্ঠাতা সদস্য আমাদের মধ্যে আমাদের মধ্যে নেই, কিন্তু তারা যে উদ্দেশ্যে ক্লাবটা তৈরি করেছিল মা সরস্বতীকে সামনে রেখে, যার জন্য বীণাপানি নাম, সেই বীণাপানি বাগদেবী আরাধনা করে প্রতি বছর আমরা এই সমাজসেবামূলক, ক্রীড়ামূলক এবং সোশ্যাল বিভিন্ন সংস্কৃতি, এর মধ্যে স্পোর্টস থাকে। আমাদের এবছর পাঁচ বছর পাঁচ দিনের অনুষ্ঠান হচ্ছে, পরশু দিন আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের এবছর থিম হচ্ছে আমরা যে সেই শৈশবকাল হারিয়ে এসেছি, সেই শৈশবকালের ওপর আমরা একটা থিম করেছি। সেখানে আছে আমাদের সেই ছোটোবেলায় লুকোচুরি খেলা, একসাথে স্কুল যাওয়া, বাঁশি বেড়াতে বেড়াতে গাদায় লুকোচুরি খেলা, আমাদের সেই আগেকার দিনে গৃহস্থ বা ঢেকিতে ধান ভাঙানো, পুকুরে ঝাঁপ খাওয়া, আঙুর খেলা, গুলি খেলা, সেই আগেকার যে আমাদের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। পান বরজ, পান ব্যবসা প্রায় এখন বন্ধের দিকে চলে গেছে, গুটকা ফুটকা উঠে, যেটা সমাজকে অধঃপতনের দিকে ঠেলে নিয়েছে। সেই পান ব্যবসাটাকে আমরা আবার এ করে দেখাবার জন্য আমরা একটা পানের বরজ এখানে দেখিয়েছি এবং সেই বাচ্চাদের যে ছোটো ছোটো বাচ্চাদের খেলা সেটাও দেখাবার চেষ্টা করেছি। এবং আমাদের পাঁচ দিনের যে অনুষ্ঠান, পরশু দিন আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের আমতা থানা ওসি এবং আমাদের বিশিষ্ট ডাক্তার এবং জাহাঙ্গীর মল্লিক। আজকে আমাদের মধ্যে চিফ গেস্ট হিসেবে এসেছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক প্রসার ভারতী মাননীয় প্রসেনজিৎ বক্সী মহাশয়। এছাড়া বিভিন্ন আমাদের অতিথিবৃন্দ আছেন। আজকে আমাদের চলছে রক্তদান শিবির, একই সাথে চলছে সম্পূর্ণ বিনামূল্যে এবং ওষুধ দিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির। যদি ডাক্তার মনে করেন কোনো পেশেন্টকে ওষুধ দেওয়া যাবে, সেই ওষুধও আমরা কিন্তু বিনামূল্যে দিচ্ছি। একই সাথে চলছে চক্ষু পরীক্ষা শিবির, সকাল থেকে চলেছে বসে আঁকো কম্পিটিশান এবং প্রতিযোগিতা, এবং তার সাথে চলেছে একটা অঙ্কন চিত্রশালা। আজকে বিকালে আছে আমাদের সঙ্গীত প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, নৃত্য প্রদর্শনী, শ্রুতি নাটক। গতকাল আমাদের আবৃত্তি কম্পিটিশান হয়ে গেছে। অল বেঙ্গলব্যাপী একটা আমাদের কুইজ কম্পিটিশান হয়েছে, যেটা অন্যান্য জেলা থেকেও আমাদের এখানে অংশগ্রহণ করেছে। আমাদের এই যে থিমটা দেখছেন, আমাদের ক্লাবে এক একটা মেম্বার হচ্ছে এক একটা স্তম্ভ, সেই স্তম্ভের ওপর আমাদের ক্লাব দাঁড়িয়ে প্রত্যেকটা ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এই থিম তৈরি করেছে। এবং আমাদের যে ক্লাবে এত বড় সংগঠন অনুষ্ঠান সম্ভব হয় সমস্ত ছেলেদের একই সূত্রে বেঁধে একটা সুন্দরভাবে মেলবন্ধন করে আমরা এই অনুষ্ঠানটা করি। এবং আমাদের আগামীকাল আছে, আমাদের এখানে দুটো পার্শ্ববর্তী স্কুল আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান পর আগামীকাল একটা সঙ্গীত সন্ধ্যা আছে। আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনিকা দেব বাসু আসবেন এবং আমাদের যে বিশ্বনাথ বসু দূরদর্শন অভিনেতা এবং বিশিষ্ট চিত্র অভিনেতা, উনি আসবেন, সঙ্গীত পরিবেশন করবেন। করে পরশু দিন, আগামী পরশু দিন আমাদের একটা প্রীতিভোজ অনুষ্ঠান হয় সবাইকে নিয়ে এলাকার, তারপর আমাদের প্রতিমা নিরঞ্জন হয়। এবং এটা আমরা প্রতি বছরই করি। আমাদের বিগত আমাদের এমপি ছিলেন জনাব সুলতান আহমেদ, উনি আমাদের এই অনুষ্ঠানে তিনবার এসেছিলেন। এমনকি দশটা ইউনিয়ন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন, তখনও এখানে এসেছিলেন। আমাদের ম্যাডাম এমপি ম্যাডাম সারজা আহমেদ, আমি ওনার রিপ্রেজেন্টেটিভ পুরো লোকসভারই, উনিও আমাদের প্রোগ্রামে দুবার এসেছেন। আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করি, আমাদের পার্শ্ববর্তী গাজীপুরে যে ফুটবল ক্লাব আছে সেখানেও ফুটবল টুর্নামেন্টটা করি। অন্যান্যবারে একই সাথে করি, কিন্তু এবারে এটা আমাদের যেহেতু পরপর পরীক্ষা আছে একটু পিছিয়ে দিয়ে আমরা এপ্রিলে ফুটবল টুর্নামেন্টটা করব। আমরা এই যে ধারাবাহিকতা, আমাদের কালচারাল যে স্টেজটা দেখছেন, এটা সুলতানদা আমাদের সাংসদ তহবিল থেকে দু লাখ টাকা দিয়েছিলেন এবং উনি মারা যাওয়ার পরে আমাদের ছেলেরা বা আমাদের কিছু শুভানুধ্যায়ী ব্যক্তিদের সহযোগিতা আমরা কালচারাল মধ্যে একদম পাকাপাকিভাবে মঞ্চ তৈরি করেছি। আমরা এইটাকে আগামী দিন আরও ভালোভাবে যাতে করা যায় এবং আমাদের অনু ক্লাব সোশ্যাল মানুষ, এলাকার মানুষ যে কোনো বিপদে পড়লে আমাদের মানুষ প্রত্যেকটা সদস্য যে যেখানেই থাক সবাই আগে ছুটে এসে তাকে বিপদ থেকে উদ্ধার করে। এই যে আমাদের রক্তদান শিবিরটা দেখছেন, এবছর তেইশতম বর্ষ। আমরা তেইশ বছর আগে রক্তদান শিবিরটা শুরু করেছিলাম এবং আমরা সবসময় হাওড়া ব্লাড ব্যাঙ্কে দিয়ে সরকারি ক্যাম্পকে দিয়েই করাই, যাতে মুমূর্ষু মানুষ বিপদ অবস্থায় কলকাতার কোনো হসপিটাল থেকে যাতে অন্য কোনো প্রাইভেট হসপিটালে না যেতে হয়, যাতে যে কোনো জায়গায় সে রক্তটা পেয়ে যায় এবং বিনা মূল্যে রক্তটা পায়। তাই আমরা সবসময় সরকারি ব্লাড ব্যাঙ্ক থেকে রক্তটা ক্যাম্পটা করি। এবং আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক, উনি কিছু বলবেন।
আহ, এই ধরনের প্রচেষ্টা আহ, ছোট থেকে বড় যাই হোক না কেন অত্যন্ত আহ, ইতিবাচক এবং যথেষ্ট উৎসাহব্যঞ্জক। কারণ হচ্ছে যে আহ, গ্রাম বাংলার শুধু নয়, বাংলার সংস্কৃতিকে বজায় রাখবার জন্যে যে যে আহ, দিকগুলো, যে যে উদ্যোগগুলো দরকার, সেই ধরনেরই উদ্যোগ আহ, তাপস বাকুলির নেতৃত্বে বীণাপাণি ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে। এটা খুবই উম, আহ, আনন্দদায়ক এবং আমি আশা করব এটা চলবে যেরকমভাবে চলছে এবং নতুন নতুন উদ্ভাবনী ক্ষমতা ক্লাবের সদস্যরা দেখাবেন এবং আগামী দিনে এটা আরও বড় আকার নেবে, এই আহ, প্রার্থনা রাখছি দেবীর কাছে।
আপনার নাম?
প্রসেনজিৎ বক্সী।
আরেকটা কথা বলে দিই, আমরা আমতা থানা বিচারে আমাদের কিন্তু ক্লাব যে অনুষ্ঠানটা করছে আমাদের কিন্তু সেরা, মানে আমতা থানা প্রশাসনে একদম চেয়ারে বসে এবং আমাদের ওসি সাহেব এখানে এসেও বলে গেছেন যে আমি বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন এলাকায় যাই, কিন্তু একটা সরস্বতী পুজোকে কেন্দ্র করে এত।